ওয়ালাইকুম আসসালাম। লক্ষ লক্ষ লোকের সমাবেশেই মানিক মিয়া এভিনিউ লোকে লোকারণ্য, তীর ধারণের ঠাঁই নাই। সমস্ত ঢাকা, বাংলাদেশ থেকে হাদির জানাজায় উপস্থিত হয়েছে। মানুষের দোয়া, মানুষের ভালোবাসায় বহিঃপ্রকাশ ঘটেছে আজ মানিক মিয়া এভিনিউতে। সংসদ ভবনের আশপাশে এলাকায় এরকমই লোকের লোকারণ্য। হাদির প্রতি ভালোবাসা, হাদির প্রতি শ্রদ্ধা নিয়ে মানুষ সমাবেশে অংশগ্রহণ করেছে, জানাজায় অংশগ্রহণ করেছে, তার দোয়ায় অংশগ্রহণ করেছে। সমাবেশে মানুষের দোয়া আর ভালোবাসারই বহিঃপ্রকাশ ঘটেছে। অগণিত অসংখ্য মানুষের ভালোবাসায় হাদি আজ সিক্ত। এক হাদির মৃত্যুতে লক্ষ লক্ষ হাদির জন্ম হয়েছে বাংলার বুকে। 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, লোক যাচ্ছেই যাচ্ছেই, লোকে লোকারণ্য, লোকের যেন শেষ নাই।
আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত এবং হাদি হত্যার বিচার চাই এই স্লোগানে মুখরিত। দল মত নির্বিশেষে বাংলার মানুষ আজ একত্রিত, ঐক্যবদ্ধ, সংগঠিত ফ্যাসিবাদী হত্যাকারীর বিচারে একটাই দাবি, হাদি হত্যার বিচার চাই।